এটা হলেন আপনি, একজন আদর্শ পিতামাতা, একজন প্রেমময় সঙ্গী, একজন দায়িত্ববান পুত্র বা কন্যা। প্রতিদিন যখন আপনি বাইরে যান, আপনার পরিবারের ভবিষ্যৎ আপনার সাথে রাইড করবে। আপনি একজন চালক, সর্বদা নিয়ন্ত্রণে, কিন্তু অন্যদিকে অন্যদের ক্ষেত্রেও শিশু, বৃদ্ধ, হঠাৎ কোনো গর্ত, এমনকি বেপরোয়া চালক। আর যদিও আপনি পথ চেনেন, তবুও আপনাকে দাম দিতে হতে পারে সেই ভুলগুলোর জন্য যা আপনার নিয়ন্ত্রণের বাইরে। তাই হেলমেট পরুন, আগত মোবাইল কল পরে ধরুন, ট্রাফিক নিয়ম মেনে চলুন, ধীরে চালান, নিরাপদে চালান। একটি বৈধ বীমা সর্বদা নিশ্চিত করুন। আপনার বাহন রক্ষণাবেক্ষণ করুন, কারণ রাস্তায় শুধু আপনি নন, আপনার পরিবারের আকাঙ্ক্ষাও আপনার সাথে যাত্রা করে।